Good morning friends, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। তো সকালবেলায় দেখো ঘুম টুম থেকে উঠেছি, ব্রাশ ট্রাশ করেছি, দিয়ে এখন চা নিয়ে বসেছি। একদিন বলেছিলাম যে কাপে আমার চা খেতে কিন্তু ভালো লাগে না, আমার বাটিতে করেই চা খেতে ভালো লাগে। তো এখানে দেখো চা বাটিতে করে চা নিয়েছি আর বিস্কুট নিয়েছি, আর ওই বাটিটাতে রয়েছে মুড়ি। আর দেখো আমাদের এখানে এতটা গরম, আর ঘরের মধ্যে তো প্রচণ্ড গরম। আমাদের ওইখানে যেহেতু থাকা যায়, পাশে জঙ্গল টঙ্গল আছে ওই জন্য, কিন্তু এইখানে তো বাড়িঘর সব কিছু, তার জন্য জানলা খুলেও থাকা যায় না, মানে ঠান্ডা বাতাস তোমার আসবেই না, তার জন্য ঘরের ভেতরে এত গরম, তাই জন্য একদম শুয়ে গেছি বারান্দায়। তো বারান্দাতে সামান্য একটা ক্যাথা ফ্যাথা পেরে শুয়েছি। তো এখন অবধি কিন্তু ছেলে আমার শুয়েই আছে। আর এইখানে বলো যে কি লোডশেডিংয়েরও মানে খুবই প্রবলেম, সেই জন্যই বাইরে শোয়া, যে বাইরে হয়তো একটু বাতাস লাগবে। আর দেখো শেষমেশে মুড়ি টুড়ি আমি এমন করে চিবাতে পারছিলাম না বলে শেষমেশ একদম চায়ের মধ্যে মুড়িটা আমি একদম কিন্তু ঢেলেই নিয়েছি। তো এইরকম করে খেলে আমার ভালো তো লাগে, ওই জন্য আমি মাঝে মধ্যেই খাই। কিন্তু যারা খায় না তারা যদি দেখে যে কেমন করে খাচ্ছে, তাদের কিন্তু কোনো সময় ভালো লাগবে না। তো যাই হোক, এসেছিলাম তো ষষ্ঠীতে, ষষ্ঠী কেটে গেল, তাহলেও দুদিন তিন দিন হয়ে গেল। এখন তো যেতে হবে নিজের যেইখানে জায়গা সেইখানটাই। তবে মেয়েদের জায়গা যে কোথায় সেটা মেয়েরাই জানে না, ওদেরকে যা আসা করতে হয়, আর জায়গা মেয়েদের জায়গা কখনোই হয় না, বুঝেছো তো? যাই হোক যাবো তো, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। ভালো লাগবে বলতে বলতে দেখো সেই যে সকালবেলায় নটার সময় ভিডিওটা শুরু করেছিলাম, তো আজ এখন কিন্তু বিকেল ছটা বাজছে। তো ছয় ছকা সকাল থেকে ছটা থেকে নটা বাজিয়ে দিলাম, কোনো কিন্তুই কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি কিংবা তোমাদেরকে দেখাতেও পারলাম না। তো যেহেতু মায়ের বাড়িতে আছি, আশেপাশেকার লোক জন, তারপরে আশেপাশেকার আত্মীয় স্বজন সবাই থাকে, তো এবার ধরো যে কি তাদের সঙ্গে সময় কাটাতে কাটাতেই কিন্তু আমার সময় কাটাতে কাটাতে কিন্তু মানে আমার সময়টা ভিডিওটা করার এনার্জিটা থাকে না। যেহেতু দেখো বাড়িতে একা একা থাকি, ওদেরকে পাই না, তার জন্য ওদের সঙ্গে কথাবার্তা বলে ওদের সঙ্গেই সময়টা বেশি করে কাটাই, সেই জন্য তাই জন্য ভিডিওটা আর সেরকম কিছু ভালো লাগছিল না, যেহেতু কালকে বাড়ি চলে যাব সেই জন্যই মনটা মুখটা দেখে অবশ্যই বুঝতে পারছো। তো বিকেলবেলায় সুজি বানিয়েছিলাম, সুজি বানানোর পরেই ওইখানে একটু সুজি হতে নিয়েছি, ওকে খাওয়াচ্ছি। তো ও তো প্রচণ্ড জ্বর টর হয়ে গেছে, ও তো দুধ খেতে চাইছে না, তো ও সুজিটা খাচ্ছে মোটামুটি, সেই জন্য আমি ওকে সুজিটাই বানিয়েছি। তো ভালো সুজি আমাদের বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আবার আছে হয়তো ওটুকুনিও নিয়ে চলে যাব, যেহেতু ছেলে খায়। তো চলো এখন খাওয়াই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি।
তো সুজি টুজি খাওয়ানোর পরে এখানে বসেছে ব্যাগপত্র গোছাতে। মুখটা দেখে বুঝতে পারছো যে মনের অবস্থা কতটা খারাপ। তবে খারাপ নেই, আমাদের কাছে থাকতে হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে একই রকম কথা বলি যে ওই তো মনের মধ্যে কষ্ট নিয়ে হাসি মুখেই চলতে হয়। তো আমাদেরকে চলতে হবে, আমরা মেয়ে হয়ে জন্ম নিয়েছি তাই। তো আমার তো প্রচণ্ড কষ্ট যে আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছি তাই। তাই হোক, জীবনে অনেক কিছু সুখ পেয়েছি, আর আমাকে সুখ দিতে হবে না, আমি কষ্ট নিয়েই লাস্ট জীবন পর্যন্ত কাটিয়ে দিব। তো দেখো এখানটায় আমি বলেছিলাম যে আমার জামা কাপড় আমি নিয়ে আসিনি, এখন ছেলের জামা কাপড়ই নিয়ে এসেছি, তাই গুছোচ্ছি। তো গরমের দিন, ওই জন্য অনেকটা সেট নিয়ে এসেছি। তো এবার পাতলা পাতলা সেট, ওগুলো হচ্ছে যে কি বেশি জামা লাগে না, বেশি জামা লাগে না।
দিদা বাড়ির
দিয়ে এবার এখন গুছিয়েছি। এই আর বলেছিলাম যে ষষ্ঠীতে ইয়ে দিয়েছিল, জামাই আসেনি তো তাই কি হয়েছে, জামাইয়ের জন্য জামা প্যান্ট কিনেছে তাই, তো ছেলের জন্যও কিনেছে, আমার জন্য আমাকে বলছিল চুড়িদারের পিস নিতে, না তো কুর্তি নিতে, না তো শাড়ি নিতে।
পুলিশকে ধরে দিবে।
এখন অবধি নিইনি, এখন নেব। তো দেখো এই কালারের জামাটা নিয়েছি, যেহেতু গায়ের রং চাপা তাও আমি নিয়েছি। তো একটা জামা তো আর কাল কেটে যাবে না, ছিঁড়ে যাবে হয়তো।
আমরা বাড়ি যাব,
দিয়ে এবার আর এই দেখো গেঞ্জিটা আমি নিয়েছি আমার বরের জন্য।
আমরা বাড়ি যাব।
আমার গেঞ্জিটা তো খুব ভালো লেগেছে, আশা করছি ওরও খুব ভালো লাগবে। জামা প্যান্ট আর একটা গেঞ্জি। আর এইখানে ছেলের জামাটা খুঁজছিলাম, তো দেখো এই দেখো ছেলের জামাটা আর একটা নিয়েছিল ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিন যে জামাটা পরেছিল গেঞ্জিটা ওইটা নিয়েছে গরমের জন্য। আর এইটা এই জামাটা কিন্তু বেশ, গেঞ্জির সেটটা কিন্তু খুব খুব ভালো। দিয়ে এখন এগুলো ব্যাগে ট্যাগে ভরে নেব। ব্যাগটা অনেকটাই খালি ছিল, সেই জামা প্যান্টগুলো আমি ভাবলাম যে কি প্যাকেট ফ্যাকেট কিছু নিয়ে যাব না, ঢোপ মোপ নিয়ে যাবো না, এমনি প্যান্ট ভরে নিই, সেই জন্য ভরে নিচ্ছি। তো আজকে যেহেতু ব্যাগটা গুছিয়ে রাখলে কী হয় বলো তো, কালকে তো মানে অনেকটা সময় পাবো না, ওই জন্যই আজকে গুছানোর কারণ। আজকে গুছিয়ে রাখলে অনেক ভালো হয়, সেই জন্য। তো কালকে মনটাও প্রচণ্ড তো খারাপ থাকবে, সেই জন্য বললাম আজকেই গুছিয়ে নিই, সময় আছে সেই জন্যই। তো এখন গুছোতে বসেছি। আর বাদবাকি অনেকটা জামা কাপড় এলোমেলো হয়েছিল, তো ওই জামা কাপড়গুলোও গুছানো হয়ে গেছে। তো দেখো এইরকমই ব্যাগ হয়েছে, আর দু একটা জিনিস আছে। তো চলো এখন ব্যাগপত্র গুছিয়ে রেখে দিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
দেখা করছি বলে রাত্রেবেলাকার খাবার দাবার। তো রাত্রেবেলা রুটি, তরকারি, দই, মিষ্টি এইসব ছিল, ওগুলোই খাওয়া দাওয়া হয়েছে। হওয়ার পরেই এখন আমি বারান্দায় ঝাড় দিচ্ছি। ওই যে সকালে ভিডিওটা যখন শুরু করি তখন বলেছিলাম যে আমরা বাইরে শুই, তো দেখে নাও বাইরের অবস্থাটা কী। তো এই দেখো এইটা পেতে নিচ্ছি, পেতে নেওয়ার পরেই এখন শুবো। তো আমি বললাম, আমার ছেলেকে বললাম, বাবা তুই একটু ভিডিওটা ধর, মাকে দেখা। তার জন্য আমার ছেলে ফোন ধরেছে। আর ছেলেকে আর মাকেও বলেছিলাম যে ফোনটা একটু ধরে দিও, তাই মাও ধরে দিয়েছে। তখন বিছনা পাচ্ছি, যেহেতু আমরা আমি, মা আর আমার ছেলে তিনজনাই আছি বাড়িতে, আর বাড়িতে কেউ নাই, সবাই যার যে যার জায়গায় চলে গেছে, তো সেই জন্যই তো এখন ঘুমোবো। আর হচ্ছে যে কি সামনে একটা নতুন ভিডিও আসতে চলেছে ভালো। ওই যে বলেছিলাম কোনো দিন অ্যানিভার্সারি পালন করব না, হয়তো পালন হবে, সেই জন্য একটুখানি আয়োজন চলছে। কিন্তু শেষ পর্যন্ত আগে থেকে তো অনেকটাই আশা করেছিলাম যে মার বাড়িতে এটা করব ওটা করব, কিন্তু কোনো কিছুই হয়নি। তার জন্য আগে থেকে যেটুকু আশা করা যায় সেইটুকু কিন্তু হয় না। সেই জন্যই তোমাদেরকে কিছু বলছি না। যদি পারি, আয়োজন চলছে, যদি হয় তাহলে একটু ভিডিওর ক্লিপ তুলে না হলেও তোমাদেরকে দেখাবো। লোকজনের মধ্যে আমার কিন্তু সেরকম ভিডিও বানানো হয় না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে অন্য কোনো ব্লগে।